Yo, yo. বরিশালের মাটিতে আগুনের ছোঁয়া, দবদবিয়া থেকে উঠে বাজে বিজয়ের ধোঁয়া। নলছিটি ঝালকাঠি ইতিহাস বলে, এই মাটির মানুষ রক্ত দিয়ে পথ খুলে। ভাসুক করলাম বরিশালের নাম ধইরা, বাংলা সাহিত্য তো জয় জীবনানন্দ দাশ হইরা। অন্ধকারে আমি কবিতার সেই আলো, নদী মাঠ শাপলা শালুকে মিশে আছে ভালো। নলছিটির পথ দিয়া হেঁটে আসে গর্ব, সুফিয়া কামাল নারীর মুক্তির শব্দ। কলম হাতে যুদ্ধ, ভাষার সম্মান, উনার মতো নারীরা হইল দেশের প্রাণ। ভারসুখ পথ দিয়া হেঁটে আসে গর্ব, সুফিয়া কামাল নারীর মুক্তির শব্দ। কলম হাতে যুদ্ধ, ভাষার সম্মান, উনার মতো নারীরা হইল দেশের প্রাণ। ঝালকাঠির পিঠে আগুন দেইয়া উঠে, যুদ্ধ দিনে যারা রক্ত দিচ্ছে বুকে। আসেন শেরে বাংলা ফজলুল হকের নাম, রাজনীতির মঞ্চে যোদ্ধা বাংলার দাম। অন্ন বস্ত্র শিক্ষা দিচ্ছে মানুষের তরে, বাঙালির নেতা ইতিহাস যার পরে। এইসব নাম শুধু বইতে না গানে থাক, তাদেরই রক্তে আমাদের প্রাণে আগুন জ্বল। সালের মাটিতে আগুনের ছোঁয়া, দবদবিয়া থেকে উঠে বাজে বিজয়ের ধোঁয়া। নলছিটি ঝালকাঠি ইতিহাস বলে, এই মাটির মানুষ রক্ত দিয়ে পথ খুলে। আমরা গাই গর্বের গল্প, সাউন্ডে বাজে আগুন, যেখানে শব্দে জ্বলছে দেশ, বুকে বাজে ধ্বনি। বরিশালের ছেলেরা ঘুমায় না চুপচাপ, কলমে বন্দুকে গানে আমরাই টপ। ঝালকাঠির পিঠে আগুন দিয়া উঠে, যুদ্ধ দিনে যারা রক্ত দিচ্ছে বুকে। আসেন শেরে বাংলা ফজলুল হকের নাম, রাজনীতির মঞ্চে যোদ্ধা বাংলার দাম। অন্ন বস্ত্র শিক্ষা দিচ্ছে মানুষের তরে, বাঙালির নেতা ইতিহাস যার পরে। এইসব নাম শুধু বইতে না গানে থাক, তাদেরই রক্তে আমাদের প্রাণে আগুন জ্বল। বস্ত্র শিক্ষা দিচ্ছে মানুষের তরে, যুদ্ধ দিনে যারা রক্ত দিচ্ছে বুকে। আসে শেরে বাংলা ফজলুল হকের নাম, রাজনীতির মঞ্চে যোদ্ধা বাংলার দাম। অন্ন বস্ত্র শিক্ষা দিচ্ছে মানুষের তরে, বাঙালির নেতা ইতিহাস যার পরে। এইসব নাম শুধু বইতে না গানে থাক, তাদেরই রক্তে আমাদের প্রাণে আগুন জ্বল। জল জল জল। বরিশালের মাটিতে আগুনের ছোঁয়া, দবদবিয়া থেকে উঠে বাজে বিজয়ের ধোঁয়া। নলছিটি ঝালকাঠি ইতিহাস বলে, এই মাটির মানুষ রক্ত দিয়ে পথ খোলে। আমরা গাই গর্বের গল্প, সাউন্ডে বাজে আগুন, যেখানে শব্দে জ্বলছে দেশ।
বুকে বাজে ধ্বনি, বরিশালের ছেলেরা ঘুমায় না চুপচাপ। কলমে বন্দুকে গানে আমরাই টপ, কলমে বন্দুকে গানে আমরাই টপ, কলমে বন্দুকে গানে আমরাই টপ। দত খুলে। কলমে বন্দুকে গানে আমরাই টপ। আমরা গাই গর্বের গল্প, সাউন্ডে বাজে আগুন, যেখানে শব্দে চলছে দেশ, বুকে বাজে ধ্বনি। বরিশালের ছেলেরা ঘুমায় না চুপচাপ, কলমে বন্দুকে গানে আমরাই টপ।